শোনো শোনো, তোমার মা বাবার পায়ের উপরে হাত রেখে ওই হাতের উপরে তোমরা চুমা খাবে। এই তিনটা আমল যদি পৃথিবীর কোন সন্তানরা করতে পারে, হাদিসটি বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা বললেন, রাসূলুল্লাহ, নবী, এই পৃথিবীর কোন সন্তান যদি এই তিনটা আমল যদি করে তারা কি পরিমাণ সওয়াব পাবে? আবার বন্ধুগণ, মদিনার মায়ার নবী বলেন, আবু হুরায়রা শুনে রেখো, জেনে রেখো, পৃথিবীর কোন সন্তান যদি তিনটা আমল করে সেই সন্তানটা কি পরিমাণ সওয়াব পাবে? রব্বে কারীম আল্লাহ রাব্বুল আলামিনের যতগুলো জান্নাত রয়েছে, ওই জান্নাতের ভিতরে যতগুলো দরজা জানালা রয়েছে, ওই প্রত্যেকটি দরজা জানালায় যেন সেই সন্তান চুমা দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার কলিজার টুকরো যুবক ভাইরা আমার, এই পৃথিবীতে আমরা যতদিন বেঁচে থাকবো আর মাকে কষ্ট দেব না, মাকে দুঃখ দেব না, মার কলিজায় আঘাত দিয়ে কথা বলবো না। মার সাথে যখন কথা বলবো বিনয়ের সাথে কথা বলবো, মার সাথে আমরা উঠা বসা করবো। মা অসুস্থ হয়ে যায়, আমরা মাকে খাওয়াবো, এক কেজি আপেল এনে দেবো, এক কেজি আঙুর এনে দেবো, তিনটে বেদনা এনে পাশে দিয়ে তোমার মাকে খাওয়াবেন। এই যুবক ভাইরা, আমরা যদি মার খেদমত করে মাকে ভালোবাসি, আল্লাহ খুশি হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে আজ থেকে আমরা মার কথা ফেলাবো না, মাকে সম্মান দিয়ে চলবো, মাকে ইজ্জত দিয়ে আমরা চলবো। মা যা বলবে মনে প্রাণে মেনে নেবে। মা যদি কথা যদি মেনে নেন আমার আল্লাহ খুশি হবেন। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে দেখে মার খেদমত কারা কারা করবেন, মাকে দুঃখ দিবেন না। ও যুবক ভাইরা, সোনার দুটো হাত উঁচু করে আমার আল্লাহর দেখতে বলেন লিল্লাহি তাকবীর, আর জোরে বলেন লিল্লাহি তাকবীর। আমার সম্মানিত বন্ধুগণ, আপনার আমরা যারা মাকে হারিয়েছি, বাবাকে হারিয়েছি, আমার বন্ধুগণ তাদের যন্ত্রে দেখেন পানি চলে এসেছে, চোখে পানি চলে এসেছে। আমার আব্বা জানেরা, আপনারা কি করবেন যারা মাকে হারিয়েছেন? আমার বন্ধুগণ, আমার ভাই, তোমার কাছে আমি অনুরোধ করি, ওই মার ঘরের পাশে তোমরা যাবেন, ওই ছোট্ট বা ঘরের পাশে তোমরা যাবেন, দাঁড়িয়ে যা পারেন তেলাওয়াত করবেন, আর মার জন্য কান্না করবেন, দু চোখের পানি ফেলে দিয়া আল্লাহকে ডাক দিবেন, আল্লাহ মার খেদমত করতে পারি নাই, সারাটি জীবন মার খেদমত করতে পারি নাই। যখন মা সংসার ছিল, মা যখন সংসার ছিল, বাবা যখন সংসার ছিল, আল্লাহ তখন গরিব ছিলাম, মার খেদমত করতে পারি নাই। এখন আল্লাহ তুমি ধন দিয়েছে, মা দিয়েছে, কিন্তু মা বাবা সংসার নাই, কিন্তু মা বাবাকে খাওয়াতে বলছে, কিন্তু মা তো দুনিয়ায় নাই। আল্লাহ আমি মার জন্য সন্তান হয়ে দোয়া করি, ও দয়ার মালিক, আমার মা বাবার কবরকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমি তোমাদেরকে বলি, মা বাবার কবরের পাশে যাবেন, দাঁড়িয়ে কান্দবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আজকে তোমাদের পায়ে হাত দিব না আব্বা, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। এই যে মাহফিল হচ্ছে, এই যে কোরআনের মাহফিল হচ্ছে, আমরা অনেকে দাদা দাদি নানা নানিকে হারিয়েছি, মা বাবাকে হারিয়েছি। তারা কবর থেকে বলতেছিল, সন্তান, এ সন্তান, ও গুনার কারণে আমার কবর আযাব হচ্ছে। সন্তান, এই যে কোরআন মাহফিল হচ্ছে, আজকে কোরআন মাহফিলে সব থেকে তুমি বড় দানটা আমার জন্য করবে। সন্তান পৃথিবীতে তোর জন্য বাড়ি গাড়ি জমি জমা করে রেখে এসেছে, আজকে তোর কিছু খেতেছে, মায়ের কথা কি মনে পড়ে না সন্তান? আমি মার জন্য আজকে সব থেকে বড় দানটা তুমি করবে। আরেকজন বলতেছে, না না, আমার সন্তান আমাকে সব থেকে বেশি ভালোবাসে, আমার সন্তানকে আমি পৃথিবীর জন্য লেখাপড়া শিখিয়েছি, ব্যবসা করছে, বাণিজ্য করছে, দোকান করছে, ও সন্তান আমার জন্য সব থেকে আজকের ময়দানে বড় দানটা করবে। আমার বন্ধুরা আরেকজন বলতেছে, না না, আমার সন্তান দিন মজুরি করে খেতে পারে, দিন খেটে খেতে পারে, আমার সন্তান আমার জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত, জীবন দেওয়ার জন্য রাজি। আমার সন্তান আজকের ময়দানে সব থেকে বড় দানটা করবে। আমার বন্ধুরা, আমার তাদের মধ্যে প্রতিযোগী শুরু হয়ে গেছে। আমার বন্ধুগণ, এখানে এমন কে আছে মা বাবার রুহের মাগফিরাতের জন্য, মা বাবার কবরকে জান্নাতের বাগান বানানোর জন্য হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কলিজা দেওয়ার মতো দিনের জন্য একজন যুবক দাঁড়িয়ে বলবেন, হুজুর আমি দশ হাজার টাকা আমার মার নামে পাঁচ হাজার, বাবার নামে পাঁচ হাজার টাকা আমি দিব। একটা মানুষ দাঁড়িয়ে বলবেন, কে আছেন আব্বা?